আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকের গল্প আল্লাহর উপর বিশ্বাসের পুরস্কার। চরিত্রে রয়েছেন আবদুল্লাহ, একজন গরিব কিন্তু ইমানদার ব্যক্তি, ধনী ব্যক্তি, একজন লোভী ও অহংকার ব্যক্তি, খলিফা, একজন ন্যায়পরায়ণ ও দয়ালু শাসক। চলুন তাহলে গল্পটি প্রথম থেকে শুরু করি। এক ছোট্ট গ্রামে আবদুল্লাহ নামে একজন গরিব কিন্তু ইমানদার ব্যক্তি বাস করতেন। আবদুল্লাহ ছিলেন একজন লেমুর কারিগর এবং তিনি তার পরিবারের জন্য কঠোর পরিশ্রম করতেন। আবদুল্লাহ ছিলেন একজন ধার্মিক ব্যক্তি। তিনি নিয়মিত নামাজ আদায় করতেন এবং দান করতেন। তিনি সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখতেন, এমনকি যখন তার জীবন ছিল খুব কঠিন। একদিন আবদুল্লাহ তার কাজের পথে হাঁটছিলেন, যখন তিনি একটি থলি সোনা রাস্তায় পড়ে থাকতে দেখেছিলেন। আবদুল্লাহ থলিটি তুলে নিয়েছিলেন এবং তিনি বুঝতে পারছিলেন যে এটি একটি মূল্যবান সম্পদ। আবদুল্লাহের মনে অনেক প্রশ্ন এসেছিল। তিনি কে টাকাটি রাখবেন নাকি এর মালিককে ফেরত দিয়ে দেবেন? টাকাটি রাখলে আবদুল্লাহ এবং তার পরিবারের জীবন অনেক উন্নত হবে। কিন্তু আবদুল্লাহ জানতেন যে টাকাটি চুরি করা নীতিগতভাবে ভুল। আবদুল্লাহ সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি টাকাটি খলিফার কাছে ফেরত দেবেন। খলিফা আবদুল্লাহর ঈমান ও সততা দেখে অভিভূত হয়েছিলেন। তিনি আবদুল্লাহকে পুরস্কার হিসেবে অনেক বেশি টাকা দিয়েছিলেন। আবদুল্লাহ খুবই খুশি ছিলেন। তিনি বুঝতে পারলেন যে আল্লাহ সবসময় তাদেরকে পুরস্কৃত করেন যারা নীতিবান ও সৎ।
এই গল্পটি আমাদের শেখায় যে নীতিবান ও সৎ হওয়া গুরুত্বপূর্ণ। আমাদের সব সময় যা সঠিক তা করা উচিত, এমনকি যখন এটি কঠিন হয়। আল্লাহ সব সময় আমাদের নীতিবান পথে পুরস্কৃত করবেন।